হ্যালো বন্ধুরা, আমি মিনারুল কথা বলবো অনুরাগের ছোঁয়া নাটকের আজকের পর্বটা নিয়ে। আজকের পর্বে বেসিক্যালি কী এমন ঘটলো সেটাই তুলে ধরবো। তো আমরা দেখলাম আমাদের সবার প্রিয় সূর্যবাবু অর্থাৎ ডক্টরবাবু কিন্তু বাড়ি ফিরে এসেছে এবং তিনি যে বাড়ি ফিরে এসে এটা কিন্তু ফ্যামিলির সবাই খুশি। তো ডক্টরবাবু জাস্ট বাড়ি ফিরে বাড়ির কাউকে কিন্তু সেভাবে চিনতে পারছে না, তার ব্রেনের স্মৃতিশক্তি হারিয়ে গেছে, সে কাউকে চিনতে পারছে না। তো বাড়ির সবাই এটা ভেবেই খুশি যে সূর্য বাড়িতে এসেছে, এটা ভেবেই খুশি। তো জাস্ট আমরা দেখতে পেলাম যে ইরাও কিন্তু সূর্যদের বাড়িতে চলে এসেছে এবং এসে ডক্টর বাবু ডক্টর বাবু করে চিৎকার করতে থাকে এবং তার চিৎকারে সবাই জাস্ট সাড়া দেয় এবং সবাই ইরাকে দেখে বলে, ইরা তুমি এখানে, তুমি এখানে কিসের জন্য এসেছো? তখন ইরা বলে যে আমার ডক্টর বাবুর সাথে বিয়ে হয়েছে, আমি তার স্ত্রী, সো আমি আমার হাজব্যান্ডের জন্য এখানে আসতেই পারি, কারণ সূর্য আমার হাজব্যান্ড। তো সূর্যের বাবা এবং মা ইরাকে জিজ্ঞেস করে যে তোমাদের বিয়ে কিভাবে হয়েছে? তখন ইরা বললো, আমরা তখন চলে যাই এবং আমরা যেখানে পালিয়েছিলাম এবং সেখানেই আমরা বিয়ে করি। তো হঠাৎই একটা আক্রমণ হয় এবং তারপরেই মানে ডক্টরবাবুর জ্ঞান হারিয়ে যায়। তো এইসব বলেই বাড়ির ফ্যামিলিকে ম্যানেজ করতে থাকে ইরা এবং যেখানে কিন্তু ছিল দীপাও। তো দীপার মনটা যেহেতু খুবই নরম সরম এবং সে সবাইকে মানে খুব ভালোবাসে এবং সে সবার মনের কথা বুঝতে চায় এবং কাউকে কষ্ট দিতে চায় না। তো দীপা ইরাকে জিজ্ঞেস করলো আসলে কি বিয়ে হয়েছে? ইরা বললো হ্যাঁ হয়েছে। এবং দীপা ইরাকে এটাও বললো, তুমি কি স্ত্রীর মর্যাদা পেতে চাও এবং তুমি কি তোমার হাজব্যান্ডকে ফিরে পেতে চাও? ইরা বললো অবশ্যই, যেহেতু সূর্যের সাথে বিয়ে হয়েছে কেন আমি আমার হাজব্যান্ডকে ফিরে পেতে চাবো না? তখন দীপা বলল, যেহেতু তোমাদের বিয়ে হয়েছে সো তুমি তোমার সূর্যকে ফিরে পাবে, তুমি তোমার হাজব্যান্ডের ভালোবাসা পাবে, তুমি এই বাড়িতেই থাকবে, তুমি স্ত্রীর মর্যাদা পাবে। তো দীপার এই কথা শুনে জাস্ট সূর্যের ফ্যামিলির লোক সবাই কিন্তু অবাক যে দীপা সূর্যের স্ত্রী হয়ে দীপা এইসব কি বলছে। এদিকে সূর্য কিন্তু তার দুই মেয়ের সাথে উপরের ঘরে খেলনা খেলে, যেহেতু সূর্যর ব্রেনটা হারিয়ে গেছে এবং সে কিছুই মনে করতে পারছে না। তো নিচে এইসব কথাবার্তা শুনে জাস্ট সূর্য কিন্তু নিচে নেমে এসে দেখে যে ইরা, এবং ইরাকে দেখে কিন্তু সূর্য আসলে প্রচণ্ড রেগে যাচ্ছে এবং ইরাকে কোনো মতোই সহ্য করতে পারছে না সূর্য, এবং ইরাকে বাড়ি থেকে বের করে দেওয়ার কথা বলছে বারবার ওই সূর্য। তো দীপা জাস্ট সূর্যকে ম্যানেজ করে আবারও উপরে ঘরে দিয়ে পাঠালো সূর্যকে এবং দীপা বলল আমি সব কিছু দেখছি, তুমি প্লিজ উপরের ঘরে যাও। তো জাস্ট কিছুক্ষণ পরে আমরা দেখলাম যে দীপা কিন্তু সূর্যের জন্য উপরের ঘরে কিছু খাবার নিয়ে যায়। তো খাবার খাওয়াতে যাবে এমন সময় আবারও ওই উপরের ঘরে চলে যায় ইরা এবং ইরা দীপার কাছ থেকে খাবার নিয়ে খাওয়াতে যায় সূর্যকে। তো সূর্য কোনো মতেই খাবে না। তো আবারও কিন্তু ইরার কাছ থেকে দীপা জাস্ট ওই খাবারগুলো নিয়েই সূর্যকে খাওয়ায়। তো এদিকে দীপা যে ইরার হয়ে কথা বলছে ফ্যামিলিতে, সো এই সুযোগটা কিন্তু ইরা কাজে লাগাতে চাচ্ছে যে কীভাবে সূর্যকে আসলে আপন করে পাওয়া যায় এবং দীপার থেকে টোটালি কেড়ে নিতে চায় সূর্যকে ইরা।
তো ইরা কিন্তু সূর্যের জ্ঞান ফেরানোর জন্য একটা টেকনিক কিন্তু খুঁজে পায় এবং এই টেকনিকটা যে আসলে কাজে লাগবে এটা কিন্তু ইরা জানে না। এবং সেটা কি টেকনিক? ইরা বলল যে সূর্য যেখানে যেখানে থাকতো সেখানে সেখানে নিয়ে গেলে হয়তোবা সূর্যের জ্ঞান ফিরতে পারে। তো এই টেকনিকটা কাজে লাগায় কিন্তু দীপা। তো দীপা সূর্যের ফ্যামিলি সবাইকে বলে যে সূর্যের আরও একটা পরিবার ছিল কিন্তু তার ডক্টরখানা, সে ওই ডক্টরখানাকে খুবই ভালোবাসতো এবং ওখানকার যেসব মানুষজন ছিল তাদেরকে খুব ভালোবাসতো। সো সেখানে গেলেই হয়তো বা সূর্যের কিছু মনে পড়তে পারে। তো সূর্যকে সেই ডক্টরের জাস্ট কোটমোট পরিয়ে দেওয়া হয় এবং হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে গিয়ে জাস্ট আমরা এটা দেখতে পেলাম যে সূর্যর হালকা হালকা কিছু মনে পড়ছে এবং সে যে ডক্টরই করতো এবং সেগুলো জাস্ট কিছুটা সে মনে করতে পারছে। এবং সূর্যকে ইরা কিন্তু মাঝে মাঝে ডক্টরবাবু বলেও ডাকছে এবং সূর্য বলেও ডাকছে। তো দীপা বলল যে ইরা, তুমি যে সূর্য বলে ডাকছো কেন ডাকছো, এই অধিকারটা তুমি কিভাবে পেলে? তখন ইরা বলল যে সূর্যই আমার এই অধিকারটা দিয়েছে, কারণ আমি সূর্যকে ডক্টর বাবু বা স্যার বলে ডাকতাম। তো সূর্য তখন আমাকে বললো যে আমাদের যেহেতু বিয়ে হয়ে গিয়েছে তো সেক্ষেত্রে আমাকে আর স্যার বা ডক্টরবাবু বলে ডাকবে না, আমাকে সূর্য বলেই ডাকলে আমি খুশি হব। তো এইসব কথা জাস্ট এরা কিন্তু সব সাজিয়ে নিয়ে এসেছে যে কীভাবে বললে সূর্যের ফ্যামিলিকে ম্যানেজ করা যাবে এবং দীপাকেও ম্যানেজ করা যাবে বা দীপার মনটাকে গড়িয়ে সূর্যকে আমি পেয়ে যাব। এসব কিন্তু জাস্ট ইরার একটা টেকনিক। তো ইরার মুখে এইসব কথা শুনে দীপা কিন্তু কষ্ট পাচ্ছে যে সূর্য এইসব অধিকার তো আমাকে কখনোই দিইনি। তো যাই হোক, দীপা ইরাকে বলল তুমি যেহেতু সূর্যকে বিয়ে করেছো, সূর্য তোমাকে মেনে নেবেই এবং এই ফ্যামিলিও তোমাকে মেনে নেবে আশা করি। তো আসলে সূর্যের ফ্যামিলি তো কখনোই ইরাকে মেনে নেবে না, যদি মেনে নেয় ওই দীপাকেই মেনে নেবে। সূর্যর বউ হিসাবে ওই ফ্যামিলির লোক ওই দীপাকেই মেনে নেবে, ইরাকে কখনোই মানবে না। তো ফ্যামিলির লোক যেহেতু সূর্যকে সব কিছু মনে করানোর চেষ্টা করছে এবং আস্তে আস্তে কিন্তু সূর্যর মনেও পড়ছে, তো এখান থেকেই পর্বটা শেষ হয়ে যায়। এবং আমরা আগামী পর্বে যেটা দেখলাম সেটা থেকে কিন্তু টোটালি মাথা ঘুরে গেল। এবং সেটা কি, আমরা আগামী পর্বে দেখতে পেলাম যে সূর্যর কিন্তু বেসিক্যালি সব কিছুই মনে পড়ছে এবং সূর্যের ফ্যামিলি কিন্তু খুবই খুশি যে সূর্যর এইসব মনে পড়ে যাচ্ছে। এদিকে সূর্যের ভাইরা ফ্যামিলি সবাইকে বলছে সূর্যের কিন্তু স্মৃতি ঘুরে আসছে এবং এই কথাটা শুনে ইরা কিন্তু টোটালি টাসকি খেয়ে যায়। এবং ইরা তখন এটা ভাবতে থাকে যদি সূর্যর সত্যিই স্মৃতি ফিরে আসে তাহলে তো সূর্য আমাকে ছেড়ে দেবে। তো এখানতেই পর্বটা শেষ। তো এক্স্যাক্টলি সূর্যর যদি সব কিছু মনে পড়ে যায় তাহলে ইরার কি হবে এটাই দেখার পালা। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওয়।